এটাই চূড়ান্ত যে দুনিয়াতে দুইটা পাপ আছে, যেই পাপের নিজস্ব ক্ষমতা আছে, যেটা মানুষের ধারণায় নেকির কাজ, অথচ তা পাপের কাজ। এক শিরক, দুই বিদাত। শিরক করলে আল্লাহকে অপমান করা হয়, অতীতের নেকি নষ্ট হয়ে যায়। বিদাত করলে রাসূলকে অপমান করা হয়, এবাদাত কবুল হয় না। নবী বলেছেন এলাম লাম, আর মুরব্বী বলছে বাড়ি থেকে এহরাম বাঁধলো চলবে। তো রাসূল কেন এসেছেন আমি এখন কি দিয়ে বলি? কি ছাই করতে আল্লাহ নবী আসলেন? নাউজুবিল্লাহ মিন জালিক। নবী তো আমার আপনার জন্য এসেছেন। পৃথিবীর কোনো মানুষের যে কথা চলে না, একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা চলে। ওমার যদি বলেন কাল থেকে এহরাম বাঁধতে হবে স্ব স্ব স্থান থেকে, সে কথা বাতিল। সম্মানিত দিনী ভাই বোন, আপাতত আজকের মতো আমরা শেষের স্থানে চলে আসলাম। এ বিষয়ে সময়ে কথা আরও বেশি হবে। কবর নিয়ে আল্লাহ রাসূলের অনেক কঠোর কথা আছে। উঁচু কবর ভেঙে দিতে বলেছেন, যেমনভাবে তিনি বলেছেন যে ছবি মূর্তি ভেঙে দাও, লা তাদা তিমসালান লা তামাস্তাহ, আলী তুমি ছাড়বে না কোনো ছবি মূর্তি ভাস্কর্য, সবকে ভেঙে চৌচির খান খান করে দাও। আলী তুমি ছাড়বে না কোনো উঁচু কবর, সবকে ভেঙে সমান করে দাও। হাদিস মুসলিম, একাধিক সহিহ হাদিস। মসজিদের উপরে কবরের উপরে বসা নিষেধ, কবরকে পাকা করা নিষেধ, কবরের উপরে গম্বুজ বানানো নিষেধ, কবরের কোনো আলো কিছুর ব্যবস্থা করা নিষেধ, কবরের নাম ঠিকানা লেখা নিষেধ। ওলা ইউক্তাব আলাইহি, কবরের উপর কোনো কিছু কিছু লেখা যাবে না। আপনার নামটা সুন্দর করে লিখে দিতে হবে, এর কোনো প্রয়োজন নাই। যা কিছু করবেন কিছুই হবে না। ওই লোকটা মারা গেল, মারা গেল, সবাই বলছে যে ও তো মোরতাদ, সে কবি, এমন কবরে ফুল চাপালো, আমি আর কি বলি, ওকে কবরে মেরে একাকার করে দিল। আর এরা বলছে ফুল চাপিয়ে সিক্ত করলো কবরকে, ফুল দিয়ে সিক্ত করলো কবরকে। ধর্ম পাগল হয়ে গেছে, কবরের শাস্তি মানুষের হাতে এসেছে, কবরে ফুল দিয়ে কবরকে সিক্ত করলো, কবরবাসীকে শীতল করে দিল।